আসসালামু আলাইকুম। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, হাসিনা বিরোধী গণবিক্ষোভের কথা আগেই জানতো ভারত, হস্তক্ষেপ করা সম্ভব হয়নি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর যে কথাটি বলেছেন পুরোটাই মিথ্যে বলেছেন এবং সত্যের অপলাপ করেছেন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। কারণ জুলাই আগস্ট বিপ্লবে যখন ছাত্র জনতা রাজপথে দাবানল ছড়িয়ে যাচ্ছিল চারিদিকে, সেই সময় বাংলাদেশের পুলিশ, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, বিজিবি, র্যাব, কিছু সংখ্যক সেনাবাহিনীর সদস্যদের সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সদস্যরা সম্পৃক্ত ছিল এবং সরাসরি যখন গুলি চালানো হয়, সেই গুলি চালানোর প্রাথমিক পর্যায়ে পর্যন্ত এই ভারতের গোয়েন্দা সংস্থা এবং ভারতের স্পেশাল ফোর্স বাংলাদেশে অবস্থান করছিল। যখন ছাত্র জনতার এই দাবানল সর্বস্তরে ছড়িয়ে গিয়েছে, যখন ভারত দেখলো যে না, শেখ হাসিনাকে আর বাংলাদেশে রক্ষা করা সম্ভব নয়, তখন বাংলাদেশ থেকে ভারতীয় গোয়েন্দা সংস্থা পালিয়ে গেছে এবং ভারতের যে স্পেশাল ফোর্স বাংলাদেশে এসেছিল এই আন্দোলনটাকে দমানোর জন্য, তারাও বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। সেটা সেই সময়ের আমার ভিডিওতেও আছে এবং অনেক তথ্য উপাত্ত সেই সময়ে যারা ভিডিও করেছেন পত্র পত্রিকায় সব জায়গায় আছে। তো ভারতের এই যে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর হঠাৎ করে বললেন যে হস্তক্ষেপ করা সম্ভব ছিল না, মানে বাংলাদেশের অভ্যন্তরে ভারত অনেক সময় হস্তক্ষেপ করেন, যেভাবে বিগত দিনে নির্বাচনগুলোতে হস্তক্ষেপ করেছিলেন, যেভাবে বাংলাদেশে গুম খুনেকে এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাদের সাথে ভারতের গোয়েন্দা সংস্থা হস্তক্ষেপ করে বাংলাদেশের নেতাদের খুঁজে পাওয়া যেত ভারতের শিলংয়ে। একজন হিন্দু যিনি শেখ মুজিবের হত্যার বিচারের আপিল শুনানি সে জায়গায় গিয়েছিলেন, সেই সুখরঞ্জন বালিকে পাওয়া গিয়েছিল ভারতের জেলে। সুতরাং ভারত যখনই সুযোগ পায়, যখনই সময় পায়, তখন বাংলাদেশের অভ্যন্তরে তারা নগ্নভাবে হস্তক্ষেপ করে। এই জুলাই আগস্ট বিপ্লবেও শেখ হাসিনাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখার তারা আপ্রাণ চেষ্টা করেছিলেন, কিন্তু তারা শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে পারেননি। কারণ বাংলাদেশের ছাত্র জনতা ভারতের রক্তচক্ষু, শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে ছিল। তারা তাদের তাজা প্রাণ রাজপথে বিসর্জন দিয়ে এই ভারতের আগ্রাসন এবং শেখ হাসিনার রক্তচক্ষুকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। সুতরাং এই যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন না হস্তক্ষেপ করা সম্ভব হয়নি, তারা আগেই জানতেন, তারা আগে জেনে বাংলাদেশে আসছিলেন। বাংলাদেশে এসে তারা পুরো প্রেক্ষাপটটা দেখে গিয়েছেন। পুরো প্রেক্ষাপটটা এরকম ছিল, সেই জায়গায় ভারত না অন্য কোনো পৃথিবীর অন্য কোনো পরাশক্তি যদি আসতো শেখ হাসিনাকে রক্ষা করার জন্য, সে পরাশক্তিও শেখ হাসিনাকে বাংলাদেশে রক্ষা করতে পারতো না। কারণ ছাত্র জনতা এক দফা এক দাবিতে চলে গিয়েছে। যখন ছাত্র জনতার ভাইদেরকে গুলি করে হত্যা করেছেন, তখন সেই ছাত্র জনতার আর ঘরে বসে থাকার কোনো উপায় ছিল না। সেটা কি হোক কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ঘরের গৃহিণী, সবাই, ছোট ছোট বাচ্চারাও কিন্তু রাজপথে নেমে এসেছিল।
সুতরাং ভারত আমাদের এই অভ্যন্তরীণ হস্তক্ষেপ সারা জীবন করেছে, ভবিষ্যতে আর এই ভারতের হস্তক্ষেপ বাংলাদেশে করতে দেওয়া যাবে না। এই যে ভারত এখন বাংলাদেশের অভ্যন্তরে খুব একটা হস্তক্ষেপ করে সুবিধা করতে পারছে না, এই ওয়াকারুজ্জামান সহ কিছু ভারতীয় দালাল আছে, যদিও আমাদের ইলিয়াস হোসেন বলছেন যে আমাদের যিনি এখন আইন উপদেষ্টা আছেন তাকে নাকি ভারত চেয়েছিল শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানাতে, যেই জন্যই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন যে কেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তোমাদের চাপাচাপিতে আমি ডক্টর ইউনূসকে মেনে নিচ্ছি, কিন্তু আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। তো সেই সময় যদি অন্য কাউকে বা ভারতের প্রেসক্রিপশনে অথবা এই বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামানদের প্রেসক্রিপশন অনুযায়ী তাদের ঘরনার একজনকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানানো যেত, তাহলে অনেক কিছুর সুবিধা হতো। তাহলে তারা এখন দহরম মহরম করে বাংলাদেশের সাথে গদগদ করে সম্পর্ক করতে পারতেন। কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৈঠক করতে চান না, ভয় পান, সাহস করতে পারেন না। বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার এখন অবধি ভারতের রক্তচক্ষুকে উপেক্ষা করেই কিন্তু তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। যদিও এই সরকারের মধ্যেও ভারতের গোয়েন্দা সংস্থা বা ভারতের রয়্যাল এজেন্টরা আছে, কিন্তু তারা খুব একটা সুবিধা করতে পারছে না। সুবিধা করতে পারছে না এই কারণে ছাত্র জনতা বা জুলাই আগস্টের বিপ্লবের সাথে সম্পৃক্ত সবাই কিন্তু এই সরকার, এই যে যারা যারা ক্ষমতায় আছে তাদের প্রতি একটি চোখ দৃষ্টি দিয়ে রেখেছে। তারা কোনো অপকর্ম করলেই ছাত্র জনতা আবার ঝাঁপিয়ে পড়বে, সেই ভয়ে ওয়াকারুজ্জামান সহ এই গংরা কিন্তু ভালো সুবিধা করতে পারছে না। সেই জন্যই এখন এই ভারতের পররাষ্ট্রমন্ত্রী আবার বলছেন যে হাসিনা বিরোধী গণবিক্ষোভের কথা ভারত আগেই জানতো, কিন্তু হস্তক্ষেপ করা সম্ভব ছিল না। হস্তক্ষেপ করা সম্ভব ছিল না মানে তারা হস্তক্ষেপ করতে চেয়েছিল কিন্তু পারে নাই। কিন্তু আসল কথাটা হচ্ছে তারা হস্তক্ষেপ করেছে, হস্তক্ষেপ করে তারা পরাজিত হয়েছে, তারা লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। বাংলাদেশে আর কখনো ভারতের এই আধিপত্যবাদ বা ভারতীয় এই গোয়েন্দা সংস্থা এসে কোনো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে না। যে যেভাবেই করতে চেষ্টা করুক বা যার মাধ্যমে চেষ্টা করুক, সেগুলো প্রকাশ হয়ে যাবে, প্রচার হয়ে যাবে এবং তাকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে ঘৃণা ভরে। যেমন এখন কিছু মানুষকে ঘৃণা ভরে সারা বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করছে, ঠিক সেরকমই ঘটনা ঘটবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।